নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। অবশেষে পার্থ চ্যাটার্জি জামিন পেয়ে গেলেন। Amit shah যখন কলকাতা শহরে পুজো উদ্বোধনে ব্যস্ত, ঠিক সেই সময় আদালত তাকে জামিন দিয়ে দিল। কারণ স্বাভাবিকভাবেই রাজ্য BJP খুব চাপে পড়ে গেল। 2014 সাল থেকে ভাবুন তো, 2014 সালে Narendra Modi সরকার ক্ষমতায় এসছে, তখন হয়েছিল সারদা নারদা নির্বাচনে। এই রাজ্যে এসে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সবাই বলেছিলেন, BJP র পক্ষ থেকে ছোট বড় সব নেতা বলেছিলেন যে ক্ষমতায় আসলে সারদা নারদায় যারা দোষী তাদের শাস্তি হবে, হাজতবাস হবে। তারপর কেটে গেল 15টা বছর, কারোর গায়ে হাত পড়ল না। যারা মাথা, যারা টাকা চুরি করেছে, টাকা নিয়েছে, যে রাজনৈতিক দলের লোকরা, তারা বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। যে লাল ডায়েরির অস্তিত্ব ছিল, সেই লাল ডায়েরির অস্তিত্বটা কি, সেই লাল ডায়েরি আর খুঁজেই পাওয়া যাচ্ছে না। ফলে নাকি তদন্ত আর এগোচ্ছে না, কোনো চার্জশিট জমা পড়ছে না, ফলে যা হয় দোষীরা ধীরে ধীরে ছাড়া পেয়ে যাচ্ছে। তারপর শিক্ষা দুর্নীতি, কয়লা দুর্নীতি, পৌরসভা দুর্নীতি, দুর্নীতির পর দুর্নীতি, মন্ত্রিসভার মন্ত্রীরা অ্যারেস্ট হচ্ছে, আবার কিছুদিন পর জামিন পেয়ে যাচ্ছে। কেন জামিন পাচ্ছে? তদন্তকারী সংস্থা কেন চার্জশিট দিয়ে তাদেরকে আটকাতে পারছে না? এ ব্যর্থতা তো BJP র কেন্দ্রীয় সরকারের। ফলে BJP যতই বড় বড় কথা বলুক, 2016-র বিধানসভা নির্বাচনে বলেছে যে তারা ক্ষমতায় আসলে এই রাজ্যে তারা গ্রেপ্তার করবে। 2021-এ তারা এক কথা বলেছে এবং 2026-এও তারা এক কথা বলবে, কিন্তু গ্রেপ্তার আর হয় না। কারণ বামপন্থী, কংগ্রেস সবাই বলছে ওটা মোদি দিদির সেটিং আছে, কেউ অ্যারেস্ট হবে না। আসল মাথা যারা, যার নির্দেশে এই কাজগুলো হয়েছে, প্যানেল বাতিল করে দিচ্ছে কোর্ট আদালত, মন্ত্রীরা অ্যারেস্ট হয়ে যাচ্ছে, কিন্তু তবুও কোনো হেলদোল নেই যে মূল মাথাকে তাকে খুঁজে বার করা। কি ভাবছেন সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স জানে না? সব জানে। মুশকিল হচ্ছে তাদেরকে অ্যারেস্ট করতে গেলেই যে সমস্যাটা আসবে, এ রাজ্যে কংগ্রেস, এ রাজ্যের বামপন্থীরা একটা বিরাট জায়গায় পৌঁছে যাবে, যা আরএসএস চায় না। তাই আরএসএস সব শক্তি দিয়ে, সব কিছু সাহায্য দিয়ে মমতার সরকারকে টিকিয়ে রাখতে চায়, এবং এই টিকিয়ে রাখবার জন্যই কার্যত কেউ অ্যারেস্ট হয় না। যারা অ্যারেস্ট হয়েছিলেন ধীরে ধীরে ছাড়া পেয়ে যাচ্ছে।
পরিষ্কারভাবে তো শমীক ভট্টাচার্য বলেইছে যে তৃণমূলের জন্ম কংগ্রেস ভেঙে BJP দিয়েছে, এ তো মানে আর অস্বীকার করার জায়গা নেই। ফলে এই ঘটনা বলার পরও এই রাজ্যের মানুষও যদি এখনো ভোট দেন বামপন্থীদের ছাড়া, কংগ্রেসকে ছাড়া, তাহলে তাদের জীবনের যে দুর্ভোগ চলছে সে দুর্ভোগ আরও চলবে। কারণ খুব পরিষ্কার ব্যাপার যে বামপন্থী এবং সিপিএমকে আটকানোর জন্যই হচ্ছে এ রাজ্যের আরএসএস মমতা ব্যানার্জিকে কাজে লাগিয়েছে। তা বহু আগে প্রমাণিত হয়েছিল, নতুন করে BJP র নতুন সভাপতির প্রকাশ্যে বিবৃতি প্রমাণ করে দিয়েছিল। এবং তিনি বলেছিলেন যে কংগ্রেস ভেঙেই আরএসএসের জন্ম BJP দিয়েছে। তারই একটা একটা করে ফসল দেখা যাচ্ছে যে কোনো দুর্নীতির ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয় না। ইডি সিবিআই এগোয়, তারপর মূল মাথায় যখন এগোতে যায় তখনই তাদের চেপে চুপ করে বসিয়ে দেওয়া হচ্ছে। এক অসম্ভব রাজনৈতিক সমীকরণ তৃণমূল আরএসএস BJP র। রাজ্যের মানুষ যদি এখন এগুলো না বোঝেন, তাহলে আপনার বাড়ির ছেলে এ রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চাকরি করতে যাবে, পড়াশোনা করতে যাবে, তাহলে আপনার ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে আপনাদের সন্তুষ্ট থাকতে হবে, রাজ্যে কোনো শিল্প হবে না, চাকরি হবে না, সমস্ত কমিশন বন্ধ হয়ে গেছে চাকরি। School service commission, municipal service commission, public service commission, college service commission কার্যত লাটে উঠে যাওয়ার অবস্থা। ফলে একটা ভয়ঙ্কর চেহারা BJP এবং তৃণমূলের আতাতে এই রাজ্যে চলছে। তারই নিদর্শন ধীরে ধীরে দেখা যাচ্ছে। পার্থ চ্যাটার্জিকে শুরু করে খাদ্যমন্ত্রী থেকে শুরু করে আর যারা শাসক দলের যারা গ্রেপ্তার হয়েছিলেন বিধায়ক সহ, তারা ধীরে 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 জামিন পেয়ে যাচ্ছেন। এ ভয়ঙ্কর পরিস্থিতি, এত এত কয়েকশো কোটি টাকার বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতি করে এরা যদি জামিন পেয়ে যায়, তাহলে মানুষ কেন বিশ্বাস করবে BJP র ওপর, কেন্দ্রীয় সরকারের ওপর এবং কেন্দ্রের তদন্তকারী সংস্থার ওপর? ফলে এই ডোল পলিটিক্স দিয়ে কতদিন বাঁচিয়ে রাখতে পারবে তৃণমূলকে আরএসএস এবং BJP? এই প্রশ্ন কিন্তু দেখা দিচ্ছে। BJP র কর্মীরা নিজেরা হতাশ হয়ে যাচ্ছে তাদের এই আচরণ দেখে, নেতাদের এই আচরণ দেখে। কলকাতার বুকে Amit shah এসছেন পুজো উদ্বোধন করতে, সেদিনই পার্থ চ্যাটার্জি জামিন পেয়ে যাচ্ছেন। ভাবতে পারেন কে কাকে খুশি করছেন, কে কাকে উপহার দিচ্ছেন, কি উপহার দিতে চাইছেন? এক অসম্ভব অ্যাডজাস্টমেন্ট। এই অ্যাডজাস্টমেন্টের বিরুদ্ধে মানুষ যদি 26-এ মত প্রকাশ না করে, তাহলে ভবিষ্যৎ আরও, বাংলার ভবিষ্যৎ তো নষ্ট হবে, মানুষের ঘরে ঘরে হাহাকার শুরু হয়ে যাবে।
এবছরে 70% কলেজের আসনে কেউ ভর্তি হয়নি, পড়াশোনা করার জন্য কলেজগুলোতে ভর্তি হয়নি। একটা সময় ছিল বাম আমলে যে কলেজে জায়গা পাওয়া যেত না, 70% আসনে ভর্তি হয়নি, সব অন্য রাজ্যে পালিয়ে যাচ্ছে। অথচ মানুষ ফিল করছে যে তাদের সন্তানরা তাদের কাছে থাকতে পারছে না, কারণ এই রাজ্যে কিছু নেই। এমন জায়গায় দাঁড়িয়ে যদি মানুষের সচেতনতা না বাড়ে এই রাজ্যের, তবে তারা আরও বড় বিপদে পড়বেন। 26-এর ভোট তাই সব দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, নিঃসন্দেহে বলা যেতে পারে। দেখা যাক কোন পথে এগোয়। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।